এই 5 তারিখের পরে আমরা এমন একজন বিচারপতিকে কলা পাতায় জঙ্গলের মধ্যে আবিষ্কার করে নাই জনগণ? করেছে। কেন? কারণ তিনি এমন অপরাধ করেছেন যে এই সমাজে তার দাঁড়িয়ে থাকার সৎসাহস ছিল না। তাহলে আপনার ওই কর্ম দিয়ে, আপনার এই জৌলস দিয়ে, আপনার এই অর্থ দিয়ে কি লাভ হলো? কোনো লাভ তো হলো না। এই জন্যে যখন একটা ফেয়ার সোসাইটি, যখন একটা দুর্নীতিমুক্ত সমাজ গড়ে উঠবে, এটার বেনিফিশিয়ারি সকলে হবে। আজকে যারা ইচ্ছায় অনিচ্ছায় দুর্নীতির সাথে জড়িত তারাও সেদিন আনন্দিত হবে ইনশাআল্লাহ। এটা ভয় পাওয়ার কোনো বিষয় না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজটা পরিবর্তন করেছিলেন, এই সমাজ ছিল দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট সমাজ। তাদের নিকৃষ্টতার মান এত ছিল যে যৌন লালসা কে কার উপর মিটাচ্ছে এটার কোনো সীমা সহরত ছিল না। মা বোন কে কার কি এটাও দেখত না। সেই রকম একটা জঙ্গলের জঘন্য সমাজ ছিল। এমনকি নিজের হাতে ঠান্ডা মাথায় নিজের ঔরসে জন্ম নেওয়া মেয়েকে বাবা অনেক সময় জীবিত কবর দিয়েছে, অনেক সময় হত্যা করে নিজ হাতে কবর দিয়েছে। মানুষ যেন তাকে মেয়ের বাবা হিসাবে পরিচিত না করে, এই জন্য কত জঘন্য পর্যায়ে একটা সমাজ গেলে এই অবস্থা হয়। সেই সমাজ আল্লাহর বিধান এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময় হাতে আমূল পরিবর্তন হয়ে গিয়েছিল। কি হলো? আল্লাহ রসুল তার ইন্তেকালের আগে বললেন, দুনিয়াবাসীর সুসংবাদ নাও, এমন একটা সমাজ তোমাদেরকে গড়ে দিয়ে গেলাম, নমুনা গড়ে দিয়ে গেলাম, যেই সমাজের সানা থেকে হাজারামাউত 3500 মাইল একজন যুবতী তরুণী তার সমস্ত রূপ সৌন্দর্য নিয়ে একা সফর করবে, কোনো জালিমের চোখ তার দিকে তুলে তাকানোর সাহস পাবে না, এবং ওই যুবতীটাও আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না। এইভাবে সে নিঃসন্দেহে নিঃসংকোচে সে রাস্তা অতিক্রম করবে, সফর কমপ্লিট করবে ইনশাআল্লাহ। যেখানে মেয়েকে বাঁচতেই দেওয়া হতো না, তার কোনো বাঁচারই অধিকার ছিল না, সেখানে কোথায় নিয়ে তাদেরকে তোলা হয়েছে। মায়ের জাতিকে কি সীমাহীন সম্মান দেওয়া হয়েছে। একজন সাহাবী এক যুদ্ধে শরীক হওয়ার জন্য তিনি প্রস্তুতি নিয়ে এসেছেন। আল্লাহ রসুলের কাছে এসে কেঁদে কেঁদে বলছেন, হে আল্লাহ রসুল, আমি বড় কঠিন পরীক্ষায়, আমি আজকের যুদ্ধে আপনার সঙ্গী হতে চাই, কিন্তু আমার মা বাবা দুজনই বৃদ্ধ, সেবা করার মতো আমার ঘরে আমি ছাড়া আর তাদের কেউ নেই। আমার মন এখন যুদ্ধের ময়দানের দিকে দৌড়াচ্ছে, আর মা বাবার কথা যখন চিন্তা করি আমার মনটা ছোট হয়ে আসে। আমার জন্য আপনি দোয়া করে দেন, আমি যেন আপনার সাথে যেতে পারি, থাকতে পারি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তলোয়ারটা হাতে নিয়ে চুমু দিলেন, দিয়ে আবার হাতে ফিরিয়ে দিয়ে বললেন, তোমার জিহাদ কমপ্লিট, তুমি ব্যাক টু the home, তোমার ঘরে চলে যাও।
আমি এবং আমার সফর সঙ্গীরা, যুদ্ধের সাথীরা যুদ্ধ শেষ করে ঘরে ফিরে আসা পর্যন্ত আল্লাহ তাআলা যত নেক আমলের সওয়াব আমাদেরকে দিবেন, আল্লাহ মেহেরবানি করে তোমাকেও সেটা দিবেন। আল্লাহর পক্ষ থেকে তোমাকে এই সুসংবাদ শোনাই দিলাম, যাও। এবার আল্লাহর বান্দা জিজ্ঞেস করছেন, রাব্বুল আলামিনের হাবিব, কোনো কোনো সময় এমন হয় মা বাপ দুইজন একসাথে আমাকে ডাকেন তাদের প্রয়োজনে সেবা দেওয়ার জন্যে। এক্ষেত্রে আমি বিব্রত হয়ে যাই, আমি কার ডাকে প্রথমে সাড়া দেব? আল্লাহ রসুল বললেন, তোমার মায়ের ডাকে। এরপরে কার ডাকে? তোমার মায়ের ডাকে। এরপরে কার ডাকে? তোমার মায়ের ডাকে। হে আল্লাহ রসুল, তারপরে? হ্যাঁ, এবার তোমার বাবার ডাকে। প্রথম তিনবার মায়ের কথা বললেন, তারপরে বাবার কথা বললেন। কেন? আমরা কেউ কিন্তু বাবার নাড়ি ছেঁড়া দল নই, আমরা সবাই মায়ের নাড়ি ছেঁড়া দল। আমরা কেউ বাবের গর্ভে জন্ম নেইনি, আমরা জন্ম নিয়েছি মায়ের গর্ভে। মায়ের রক্ত, পুষ্টি এবং অক্সিজেন আমাকে আল্লাহর ইচ্ছায় এই মানবের রূপ দিয়ে দুনিয়ায় এনেছে। এই জন্য মায়ের অধিকার বাপার চাইতে 3 গুণ বেশি। এই অধিকার ইসলাম দিয়েছে, এটা আর কেউ কাউকে জীবনে দিতে পারে নাই, দিতে পারবেও না।